সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজ, বিভিন্ন মেশিনারিজ আমরা তৈরি করি। আপনারা যা জানেন যে Prime machineries one time plate তৈরি করার মেশিন আমরা বিক্রি করি। যেমন one time plate, paper plate তৈরি করার machine, one time lunch box তৈরি করার মেশিন, এরকম মেশিনগুলো আমরা আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং করি, আমরা বিক্রি করি। আমাদের কাস্টমারদেরকে প্রশিক্ষণ চলতেছে যে একটা মেশিনারিজ কীভাবে চালাবে এবং কীভাবে প্লেট দিবে এবং কীভাবে একটা প্লেট হয়, এরকম একটা প্রশিক্ষণ আমরা আমাদের কাস্টমারদেরকে এখান থেকে একটা কাজ শেখানো বা বোঝানো, এইভাবে আমরা হয়তো শিখিয়ে দিই। একটা অটোমেটিক কন্ট্রোলিং সিস্টেমে আমাদের এই মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করা এবং অটো ম্যানুয়াল উভয় সিস্টেমে আমাদের এই মেশিনগুলো চলবে। একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাকশনের জন্য প্রোডাকশনের জন্য প্রাইম মেশিনারিজ, আপনার এই প্রাইম মেশিনারিজের কোনো বিকল্প নাই। কাস্টমার গরমের কারণে মেশিন প্লেট গরমের কারণে সে উড়াইতে কষ্ট হচ্ছে তার। এটা খুবই ইজি এবং একটা ইউনিক টেকনোলজি। এটা করার মাধ্যমে এই বিজনেসটা আপনি কিন্তু একটা লাভজনক বিজনেস করতে পারেন। দর্শক, বর্তমান সময়ে যে ম্যানুফ্যাকচারিংয়ের যুগ এবং এই ওয়ান টাইম প্লেটটা অপার সম্ভাবনাময়। এই ওয়ান টাইমের প্লেটটা দেখবেন যে ব্যাপক চলবে বাংলাদেশে এবং এটা দৃষ্টিনন্দন এবং আপনার এটা একটা সামাজিক যেই কোনো অনুষ্ঠানে আপনি উপস্থাপন উপস্থাপিত হবে একটা আকর্ষণীয় বা পণ্য হিসাবে এবং একটা আপনার অনুষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য এরকম প্লেটের কোনো বিকল্প নাই। এবং one time plate food grading স্বাস্থ্যসম্মত এরকম প্লেট তৈরি করে আপনি আপনার এলাকা সহ আশেপাশের থানা জেলা সহ বড় একটা বৃহৎ মার্কেটে কাজ করে আপনি একটা লাভজনক প্রতিষ্ঠান করতে পারেন। দর্শক, যারা প্রাইম মেশিনারিজ থেকে মেশিন সংগ্রহ করেছে আপনি তাদেরকেও দেখতে পারেন, অথবা যারা মেশিন সংগ্রহ করতে চান বিভিন্ন মেশিন আমাদের প্রাইম মেশিনারিজ থেকে আপনারা এরকম মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে। আমাদের প্রতিষ্ঠান একসময় ভিজিট করতে পারেন এবং আমরা বিভিন্ন রকমের প্রোডাকশন নিয়ে আমরা বিজনেস করি। আপনারা চাইলে আমাদের থেকে আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন মেশিনারিজ ডেভেলপ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।